আজকে আমরা আপনাদের সাথে একটু কথা বলতে চাই মাথা ব্যথা এবং চোখে দেখার সমস্যা নিয়ে। এই মাথা ব্যথা এবং চোখে দেখার যে সমস্যা, এই সমস্যাটা আসলে কখনো কখনো খুব জটিল আকার ধারণ করতে পারে। সাধারণত কারণে, যেমন অনেক মানুষেরই মাথা ব্যথা হতে পারে, চোখের সমস্যা হতে পারে, ছোটদেরও হতে পারে, বড়দেরও হতে পারে। মাথা ব্যথার যে কারণ, সাধারণত সেই কারণটা আমরা ধরে রাখি যে যদি কোনো টেনশন করে, যদি ঘুম কম হয় অথবা কোনো ঠান্ডা লেগে যায়, তাহলে হয়তো মাথা ব্যথা করতে পারে। কিন্তু মাথা ব্যথার সাথে যখন চোখের সমস্যা হয় তখন আমরা চিন্তা করি যে চোখের সাথে যে সাইনাস আছে, ফ্রন্টাল এয়ার সাইনাস, সেই ফ্রন্টাল সাইনাস সাইনাসের জন্য এরকম হলো কিনা, এটা আমরা স্বাভাবিকভাবে চিন্তা করে থাকি। কোনো কেউ যে তখন এসে আমাকে বলে যে আমার মাথা ব্যথা করছে এবং চোখ ব্যথা করছে, তখন আমরা স্বাভাবিকভাবে সব কিছু চিন্তা করি আসলে আমাদের। কিন্তু কখনো কখনো এটা একটু গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। খেয়াল করতে হবে যে শুধুমাত্র কি এই দুটোই সমস্যা নাকি এর সাথে আরো কোনো সমস্যা আছে। যেমন উনি চোখে প্রায় প্রায় ঝাপসা দেখেন। এই ঝাপসা যদি দেখেন তখন আমাদের চিন্তা করতে হবে যে মাথার কোনো সমস্যা যেটা চোখের উপর প্রেশার তৈরি করছে। সেক্ষেত্রে আমাদের সামনের দিকে আগাতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। সেই পরীক্ষাগুলো কি হতে পারে? একটা সিটি স্ক্যান হতে পারে, অথবা একটা এমআরআই হতে পারে। ইভেন চোখের ক্ষেত্রে কখনো আমরা ফান্ডাল ফটোগ্রাফি করি, করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তার মাথা এবং চোখের মধ্যে কী কী সমস্যা আছে, সেই অনুপাতে আমরা আবার চিকিৎসা করি। তো দেখা গেছে যে একটা একজন আসলেন যিনি আমাকে বললেন যে মাথা ব্যথা, চোখে ব্যথা আছে, বললেন যে মাঝে মাঝে চোখের ঝাপসা হয়। আমরা দেখলাম যে ওনার বয়স হচ্ছে ফর্টি অলমোস্ট এবং উনি ফিমেল এবং ফেয়ার লেডি। দেখা গেল যে ওনার যে অসুখ, সেই অসুখের নাম হচ্ছে আইআইএইচ, ইডিওপ্যাথিক ইন্ট্রাক্রেনিয়াল হাইপারটেনশন। এরকম যদি সমস্যা আমরা ছোট একটা অপারেশন করি, লাম্বোভিনাস শান্ট করলে তার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কিন্তু যদি আমরা কাজটা না করি তখন কি হবে? তখন দেখা যাবে উনি চোখের থেকে আস্তে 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 দেখা যাবে যে চোখের দেখছেনই না। এই যে চোখে দেখছেন না, এই সমস্যা কিন্তু অনেক বড় আকারের সমস্যা। সুতরাং আমরা যারা ডাক্তাররা রোগী দেখি, আমাদের সবাইকে বিবেচনার মধ্যে নিতে হবে যে আমরা সবাই সব জিনিসকে খুব হালকাভাবে নিব, খুব গভীরভাবে চিন্তা করবো না, কিন্তু মাথার মধ্যে রাখতে হবে যে এর থেকে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে, যাতে আমার মাধ্যমে কোনো রোগী কোনো ক্ষতির সম্মুখীন না হয়। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত এই পর্যন্তই।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।